5 নম্বর হচ্ছে শয়তান নগ্নতার দিকে আহ্বান জানায় এবং এই কাজে নারীদেরকে ব্যবহার করে। এখানে একটু দলিল দেওয়া প্রয়োজন, না হলে অনেকে আমাদের বোনরা মাইন্ড করবে। আসলে আমি নারীদের বিরুদ্ধে কথাটা বলছি না, অবশ্যই মুমিন নারীদেরকে শয়তান ব্যবহার করবে না, শয়তান পাপাচারী নারীদেরকে ব্যবহার করবে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই যে শয়তান নারীদেরকে ব্যবহার করে, এটা আমাদের জানা উচিত। শয়তান নগ্নতার দিকে, উলঙ্গপনার দিকে আহ্বান জানায়। আল কোরআনের মধ্যে এই জন্য একটা শব্দ ব্যবহার করেছে ফাহশা। ইন্নামা ইয়া'মুরুকুম বিসুই ওয়াল ফাহশা। শয়তান সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন সে তোমাদেরকে নির্দেশ দেয় সু, মন্দ কাজের, এবং ফাহশার আদেশ দেয়। এই ফাহশা এটা মূলত যারা আরবি ভাষা বোঝেন আপনারা বুঝবেন যে ফাহশা শব্দটা কোনো একটা কাজের নাম নয়, সেটা কি? কাজের বৈশিষ্ট্য। এটা হচ্ছে একটা কাজের বৈশিষ্ট্য, এটা নাম না। ফাহশা কোনো কিছুর নাম না, ফাহশা হচ্ছে একটা বৈশিষ্ট্য। আল কোরআনে যখন কোনো একটা শব্দ, এটা আল কোরআনের সৌন্দর্য যে আল কোরআনে কোনো একটা কাজ বোঝাতে একটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়, এই জন্য অর্থ ব্যাপক হয়ে যায়। অর্থাৎ যে কাজের মধ্যে এই বৈশিষ্ট্য পাওয়া যাবে সেই কাজই এর মধ্যে চলে আসলো। তাহলে ফাহশা হচ্ছে খুব ভীষণ সাংঘাতিক খারাপ একটা কাজ। এই জন্য আলেমগণ বলেছেন যে ফাহশা হতে পারে হত্যা, ব্যভিচার, মদ্যপান, সুদ খাওয়া, এমনকি কেউ কেউ বলছেন কার্পণ্য, কেউ কেউ বলছেন আল কোরআনের এক জায়গায় ফাহশা কার্পণ্য অর্থ ব্যবহার হয়েছে। কোথায়? ইন্নাল্লাহ, ওই আয়াতে যেখানে শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, যেখানে আল্লাহ বলছেন যে শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় আর ফাহশা এর আদেশ দেয়। এখান থেকে আলেমগণ বলেছেন দারিদ্র্যের ভয় দেখায়, এর বিপরীতে ফাহশা এর আদেশ দেয়। এখানে ফাহশা অর্থ কার্পণ্য, অর্থাৎ তারা কার্পণ্যটাকেও খুব সাংঘাতিক একটা খারাপ জিনিস হিসেবে গণ্য করেছেন। যাই হোক, আবার কেউ কেউ বলেছেন না এটা ব্যাপক অর্থে। যাই হোক, ফাহশা ব্যাপক অর্থে নিলে এর মধ্যে সব বড় বড় খারাপ কাজ চলে আসে, কিন্তু আবার বিশেষ একটা অর্থ আছে ফাহশা, যেটা আলেমগণ বলেছেন এর অর্থ হচ্ছে ব্যভিচার এবং নগ্নতা, অশ্লীলতা, এগুলোর দিকে শয়তান মানুষ আহ্বান জানায়। ইন্নামা ইয়া'মুরুকুম বিসুই ওয়াল ফাহশা। এই জন্য আপনারা দেখেন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, তাদের দুজনকে শয়তান যখন পথভ্রষ্ট করলো, তাদেরকে বিভ্রান্তিতে ফেলে দিল শয়তান, সেই ঘটনার বর্ণনায় একটা বিষয় উল্লেখ আল্লাহ তাআলা বিশেষভাবে করেছেন, সেটা হচ্ছে এই যে তারা যখন শয়তানের নির্দেশে সেই নিষিদ্ধ গাছের ফল খেয়েছিল, তখন ফলাফল কি হলো? তাদের যে পোশাক ছিল সেই পোশাক তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। সে পোশাক আল্লাহ তাআলা সরিয়ে নিলেন, এবং এটা শয়তানের একটা উদ্দেশ্য ছিল। এই জন্য আল্লাহ বলছেন লিইউরিয়াহুমা সাওআতিহিমা, এই কাজটা শয়তান করেছে এই জন্য যে যেন তাদেরকে তাদের যে লজ্জাস্থান সেটা দেখানো হয়, তাদেরকে তাদের লজ্জাস্থান দেখানোর জন্য। অর্থাৎ মানুষ তার লজ্জাস্থানকে ঢেকে রাখা এটা মানুষের স্বভাবজাত প্রবৃত্তিগত একটা বিষয়।
এবং এ থেকে তাদেরকে বের করে আনা এটা শয়তানের একটা লক্ষ্য। এই জন্য আদম এবং হাওয়া আলাইহিস সালাম তাদের ঘটনা বলার পর আল্লাহ তাআলা আল কোরআনে সাবধান করছেন, ইয়া বানি আদম, হে আদম সন্তানেরা, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, শয়তান যেন তোমাদেরকে সেভাবে ফিতনায় ফেলতে না পারে যেভাবে তোমার মা বাবাকে, তোমাদের মা বাবা অর্থাৎ আদম এবং হাওয়া তাদেরকে জান্নাত থেকে যেভাবে বের করেছিল, ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা, তাদেরকে তাদের লজ্জাস্থান দেখানোর জন্য তাদের পোশাক অপসারণ করার মাধ্যমে। তাহলে এই যে নগ্নতার বিষয়টা, এটার দিকে শয়তান আহ্বান জানায়। এবং আমি যে কথা বললাম যে নারীদেরকে শয়তান ব্যবহার করে, এটা আমি নিজের পকেট থেকে বলিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারআতু আওরা, নারী হচ্ছে ঢেকে রাখার বিষয়, নারী হচ্ছে আড়ালে থাকা, ঢেকে রাখার বস্তু। আওরা, আওরা মানে যা ঢেকে রাখতে হয়, যেটা মানুষকে দেখানো যায় না, যেটা ঢেকে রাখতে হয় সেটা হচ্ছে আওরা। নারী হচ্ছে আওরা। ফাইদা খরাজাত, যখন সে এই আওরা থেকে বের হয়ে যায়, এই আড়াল থেকে নারী যখন বের হয়ে নিজেকে উন্মুক্ত করছে, প্রকাশ করছে, ইস্তাশরাফাহা শয়তান, শয়তান তার দিকে মুখ তুলে তাকায়, শয়তান তার ব্যাপারে আশান্বিত হয় যে তাকে ব্যবহার করে এখন মানুষকে বিভ্রান্ত করা যাবে। এই জন্য অন্য হাদিস আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরা, এই পৃথিবীটা হচ্ছে মিষ্টি এবং সবুজ সতেজ, অর্থাৎ এই পৃথিবী খুব আকর্ষণীয়, লোভনীয়। ওয়া ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মুস্তাখলিফুকুম ফিহা লিয়ানযুরা কাইফা তা'মালুন, আর আল্লাহ তাআলা তোমাদেরকে সেখানে প্রতিনিধিত্ব দান করবেন, দুনিয়াতে প্রতিনিধিত্ব কর্তৃত্ব দান করবেন দেখার জন্য যে তোমরা কেমন আমল করো। এরপর বলছেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়াকে ভয় করো আর কাকে ভয় করো? নারীদেরকে ভয় করো। নারীদের ব্যাপারে সাবধান, নারীদেরকে ভয় করো, যারা পাপাচারী, যে সমস্ত নারীরা শয়তানের হাতিয়ার, তাদের ব্যাপারে আল্লাহ রাসূল ভয় করতে বলছেন। ফাইন্না আউয়ালা ফিতনাতি বানি ইসরাইল কানাত ফিন নিসা, বানু ইসরাইলের প্রথম ফিতনা শুরু হয়েছিল কিসের মাধ্যমে? নারীদের মাধ্যমে। তাহলে শয়তান নারীদেরকে ব্যবহার করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তারাকতু বাদি ফিতনাতান হিয়া আদারু আলা রিজালি মিনান নিসা, আমার পরে পুরুষদের জন্য সবচেয়ে ক্ষতিকর যে ফিতনা আমি রেখে যাচ্ছি সেটা হচ্ছে নারীর ফিতনা। এই জন্য এটা শয়তানের একটা হাতিয়ার। নিশ্চয়ই কখনো মুমিন নারী শয়তানের হাতিয়ার হবে না ইনশাআল্লাহ। পাপাচারী অবিশ্বাসী নারীরাই এটা হতে পারে, অথবা যাদের মধ্যে জাহালাত আছে, যাদের মধ্যে অজ্ঞতা রয়েছে, তাদেরকে আমাদের সুন্দরভাবে এই বিষয়গুলো বোঝানোর চেষ্টা।